যারা modular kitchen করতে চান তাদের কিন্তু বিশেষ করে শুধু cabinet করলেই হবে না, ভিতরে কিন্তু অ্যাক্সেসরি যেগুলো আছে সেগুলো কিন্তু প্রয়োজন, কারণ এগুলো প্রত্যেকটার কাজ হচ্ছে আলাদা আলাদা।
হ্যাঁ, অবশ্যই।
যেমন আমরা প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজিক কর্নার।
আচ্ছা, ম্যাজিক কর্নার মানে কর্নার থাকে অনেকে কিচেনে, সেই কর্নারগুলো কাজে লাগানোর জন্য।
জি হ্যাঁ হ্যাঁ, এই সেটআপটা কিন্তু অবশ্যই জরুরি, কারণ এটা চুলার নিচের সেটআপ, এটা হচ্ছে কাটলারি ট্রে, তার নিচে হচ্ছে বোলবাটি বাস্কেট, মানে হাঁড়ি পাতিল ঢাকনা সবই রাখতে পারবেন।
হুম হুম হুম
তারপরটা হচ্ছে প্লেট বাস্কেট। তারপরে এগুলোর পাশাপাশি যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, আসলে এই জিনিসগুলো কোনোটাই আসলে কোনোটা থেকে কম না, ইম্পর্টেন্ট।
হুম
যেমন এটা হচ্ছে মাল্টি ডোয়ার বাস্কেট, এটার মধ্যে 5 লিটার তেল থেকে শুরু করে ছোট মশলার জার টার, এলিভেটর বাস্কেট।
আচ্ছা,
তবে এইটা হচ্ছে আপনার ওয়েট অ্যাডজাস্ট ছাড়া, এটা শুধু মশলার জারটার সবই রাখতে পারবেন।
আচ্ছা, মশলার জার রাখার জন্য।
এটাও কিন্তু ওয়েলম্যাক্স ব্র্যান্ডের। হ্যাঁ, এটাও ওয়েলম্যাক্স ব্র্যান্ডের।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আমরা ফ্রেন্ডস কিচেনে আছি। এখানে আমরা দেখাবো কিচেন অ্যাক্সেসরিজ, বিভিন্ন ডিজাইনের কিন্তু কিচেন অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন আপনারা আজকে ফ্রেন্ডস কিচেনে। আমাদের সাথে রয়েছেন কিন্তু হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এখানে দেখতেছি একেবারে ইন্টেরিয়র করে সাজানো, এই ইন্টেরিয়র কাজও কি আপনারা করেন?
জি অবশ্যই ভাই, আমাদের নিজস্ব ইন্টেরিয়র ডিজাইনার, আর্কিটেকচার ইঞ্জিনিয়ার, মিস্ত্রি সহ সবই আছে আমাদের।
সবকিছুই প্রোভাইড করেন।
জি,
আচ্ছা, কি কি অ্যাক্সেসরিজ আজকে আমার ভিউয়ার্সদেরকে দেখাবেন?
আজকে আমরা একবার শুরু থেকে যদি দেখাই, যারা modular kitchen করতে চান তাদের কিন্তু বিশেষ করে শুধু cabinet করলেই হবে না, ভিতরে কিন্তু অ্যাক্সেসরি যেগুলো আছে সেগুলো কিন্তু প্রয়োজন, কারণ এগুলো প্রত্যেকটার কাজ হচ্ছে আলাদা আলাদা।
হ্যাঁ, অবশ্যই।
যেমন আমরা প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজিক কর্নার।
আচ্ছা, ম্যাজিক কর্নার মানে কর্নার থাকে অনেকে কিচেনে, সেই কর্নারগুলো কাজে লাগানোর জন্য এই অ্যাক্সেসরিজটা দরকার আছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অ্যাক্সেসরিজটা দরকার। যারা হচ্ছে ভিতরে যে জায়গাটা ওয়েস্ট থাকে ওই জায়গাটা কোনো কিছু রাখা অথবা আনাটা অনেক ঝামেলা হয়, তো সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটা আপনার অনেক কার্যকরী।
আচ্ছা, হুম, রাইট,
কারণ আপনি যখন এই যে দেখেন, যখন আমি প্রোডাক্টটা মানে বন্ধ করতেছি তখন কিন্তু এটা বাস্কেটগুলো ভিতরে চলে যাচ্ছে।
হুম, অটোমেটিক। আচ্ছা, হুম,
হ্যাঁ, আবার যখন আপনি খুলবেন দেখবেন সেম ভাবে ভিতরের বাস্কেটগুলো কিন্তু বাইরে চলে আসতেছে।
আচ্ছা আচ্ছা,
এখন সুবিধাটা হচ্ছে যখন আপনি কোনো জিনিসপত্র রাখবেন এটার মধ্যে ইজিলি রাখতে পারবেন, এটা কিন্তু ভিতরের জায়গাটা সহ আপনি ইউজ করতে পারতেছেন।
হুম, আচ্ছা, কত ইঞ্চি স্ল্যাব লাগবে?
মানে এটা যদি করতে চান আপনার ডেপথ মিনিমাম 18 ইঞ্চি রাখতে হবে, ডেপথ মিনিমাম।
হ্যাঁ, 18 ইঞ্চি ডিপটা।
এটা হচ্ছে প্রোডাক্টের সাইজ 18 ইঞ্চি। নর্মালি 22 ইঞ্চি কেউ রাখে স্ল্যাবটা, আবার কেউ 24ও রাখে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখন লেন্থের যে মাপটা আছে ওটা মিনিমাম কিন্তু 35 থেকে 37 ইঞ্চি রাখতে হবে এই প্রোডাক্টটা ইউজ করার জন্য।
আচ্ছা,
তো এটা হচ্ছে ম্যাজিক কর্নার দেখালাম।
হ্যাঁ,
তারপরে হচ্ছে আমাদের এখানে প্লেট বাস্কেট যেগুলো বলি, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস। যেমন এটা হচ্ছে ছোট সাইজ, এটা এই যে বড় সাইজগুলো আমরা দেখাইতে চাই, এটা হচ্ছে বড় সাইজের ওই সেম জিনিসটাই, এটা হচ্ছে পাল্লা cabinet করা আছে।
আচ্ছা, ওকে, হুম হুম
এই সেটআপটা কিন্তু অবশ্যই জরুরি, কারণ এটা চুলার নিচের সেটআপ, এটা হচ্ছে কাটলারি ট্রে, তার নিচে হচ্ছে বোলবাটি বাস্কেট, মানে হাঁড়ি পাতিল ঢাকনা সবই রাখতে পারবেন।
হুম হুম হুম, প্লেট বাস্কেট।
তারপরটা হচ্ছে প্লেট বাস্কেট। তো এইগুলো আমাদের এখানে যে প্রোডাক্টগুলো পাবেন এগুলো কিন্তু সম্পূর্ণ 304 গ্রেডের স্টেনলেস স্টিল, আর এগুলো কিন্তু আপনার ওয়েলম্যাক্স ব্র্যান্ডের, ওয়েলম্যাক্স ব্র্যান্ডের।
আচ্ছা, ওয়েল ম্যাক্স, ওয়াও,
তো এটা একটু দেখাইতে চাই ভিউয়ার্সদের, অরিজিনাল ওয়েলম্যাক্সটা আসলে কিভাবে চিনবেন?
আচ্ছা,
এটা হচ্ছে একটা বোতল বাস্কেট, 7 ইঞ্চির একটা বোতল বাস্কেট।
বোতল বাস্কেট। আচ্ছা,
অরিজিনাল ওয়েলম্যাক্সটা চিনবেন হচ্ছে এইখান থেকে। এটা কিন্তু দেখেন একটা খোদাই করে সিল দেওয়া আছে, যেটা হাতে ধরলে বোঝা যায়।
রাইট, হ্যাঁ,
এটা এমবোস করা একবারে সিল দেওয়া আছে। ওরা কখনোই ওয়েলম্যাক্স কখনোই স্টিকার জাতীয় কোনো কিছু ব্যবহার করে না, ওরা একমাত্র
মানে সিল, মানে এটা হচ্ছে একেবারে খোদাই করে লেখা থাকবে।
খোদাই করে লেখা থাকবে অরিজিনাল ওয়েলম্যাক্সটা।
আচ্ছা আচ্ছা,
আর মেটেরিয়ালসটা কিন্তু দেখলেই বোঝা যায় আসলে এটা কিরকম ভারী বা কিরকম ওয়েট হবে এটা।
হুম হুম। আচ্ছা, দেখেন কত চমৎকার একটা, মানে সামান্য একটা জায়গা কিভাবে আপনারা সেট আপ করতে পারবেন, কাজে লাগাতে পারবেন, সেটা কিন্তু এখানে দেওয়া আছে। ভাই, এটার সাইজটা কিরকম লাগে ভাই?
এটার মেজারমেন্টটা হচ্ছে লেন্থ হবে 7 ইঞ্চি, এখানে 6 আছে, চ্যানেল সহ আপনি 7 ইঞ্চি ধরতে পারেন এক্সাক্ট, একবারে 7 ইঞ্চি।
আচ্ছা,
আর ডেপথ হবে 18 ইঞ্চি এটাও।
18 ইঞ্চি।
আর এটারও কিন্তু 2 লেয়ার বাস্কেট, 3 লেয়ার বাস্কেট দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন এটা হচ্ছে 2 লেয়ার দেখা যাচ্ছে, এটা কিন্তু আপনারা 3 লেয়ারও পাবেন। আচ্ছা, এইটার মেজারমেন্ট কি ভাইয়া?
এটা 3 লেয়ার বাস্কেটটাও আছে। তো এইটার মেজারমেন্ট হচ্ছে 30 ইঞ্চি হচ্ছে পাশে, লেন্থে 30 ইঞ্চি, লেন্থে আছে 30 ইঞ্চি চ্যানেল সেটআপ সহ।
আচ্ছা আচ্ছা,
আর হাইট হবে হচ্ছে এটার আপনার 11 ইঞ্চি বা 12 ইঞ্চি, আপনি যেটাই রাখতে পারেন আপনার।
এগুলা কি ছোট বড় পাওয়া যায় কিনা, কাস্টমাইজ করা যাবে?
হ্যাঁ, সাইজ ছোট, যেমন হ্যাঁ এটা হচ্ছে বড় সাইজ, এটার আরো ছোট সাইজ হচ্ছে 27 ইঞ্চি হয়।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি এইটার আবার 22 ইঞ্চি সাইজও কিন্তু ওইটা, হ্যাঁ যেটা দেখাইলাম ফার্স্টে, এটা হচ্ছে 22 ইঞ্চি সাইজের।
22 ইঞ্চিও আছে। আচ্ছা, হুম হুম
তো এইটার কিন্তু তিনোটা সেটআপে আসলে একবারে ইম্পর্টেন্ট, কারণ এই কয়েকটা জিনিস আপনার রেগুলারলি লাগবেই।
হুম
চামচ রাখার জন্য কাটলারি যেটা, আর হচ্ছে হাঁড়ি পাতিল বা বোলটোল বড় রাখার জন্য বোল বাস্কেটটা, পাশাপাশি এইটার সাথেও প্লেট বাস্কেটটা কিন্তু প্রয়োজন।
হুম হুম, প্রয়োজন।
আর আমাদের যেগুলো বাস্কেটগুলো থাকবে এগুলো প্রত্যেকটার সাথে দেখেন একটা পিভিসি ট্রে আছে, যেমন ওইটা থেকে দেখায়, ওইটা মোটামুটি একবার সামনে থেকে বোঝা যায়।
আচ্ছা, হুম,
যেমন এই যে দেখেন, এটা কিন্তু একটা পিভিসি ট্রে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এইটার একটা সুবিধা হচ্ছে যখন আপনি প্লেট ট্রেটার মধ্যে রাখবেন তখন কিন্তু প্লেটের যে পানি টানি পড়বে এটা কিন্তু ঠিক আপনার ট্রেটার মধ্যে পড়বে, যাতে আপনার কেবিনেটটা নষ্ট না হয়, কেবিনেটটা যাতে নষ্ট না হয়।
হুম, ট্রের মধ্যে। আচ্ছা, হুম হুম হুম,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বাস্কেট থেকে শুরু করে চ্যানেল পর্যন্ত সবগুলো কিন্তু 30 বছরের গ্যারান্টি আছে,
30 বছরের গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি। অনেকে বলবে যে ভাই আপনারা এই যে দেন না কেন, ভাই এসএস এর চ্যানেল আমরাও দিতে পারি, তবে এটার মধ্যে একটা কমন সমস্যা হয়, এসএস ভিতরে ছোট ছোট বল থাকে, ওই বলটা একবার ড্যামেজ হয়ে গেলে শেষ, ওইটা আর আপনি কাজ করতেই পারবেন না।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, এই জন্য এই চ্যানেলটা এসএসএ দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, এটা নন এসএস এর থাকবে, তবে এইটার পারফরমেন্স যথেষ্ট, এটার পারফরমেন্স যথেষ্ট, একবারে স্মুথ।
আচ্ছা, হুম, এবং সব হাইড্রোলিক।
হ্যাঁ, সব হাইড্রোলিক।
আচ্ছা
যেমন ছোট সাইজ যেটা আছে এটা কয়েকটা হাইড্রোলিক ছাড়া হয়, কয়েকটা মডেল, নির্দিষ্ট কয়েকটা মডেল আছে।
আচ্ছা
আর এগুলো বড় সাইজ যেগুলো আছে এগুলো সবগুলো হাইড্রোলিক সিস্টেম সহ দেখেন অটোমেটিক ক্লোজ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন হবে ভাই?
প্রাইসের বিষয়টা আমরা ধারণা দিব হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু মেজারমেন্ট হয়, মেজারমেন্টের উপর আসলে দামটা হয়।
রাইট,
আর এইটার যে প্রত্যেকটা প্রোডাক্টের যে প্রাইস আছে সেখান থেকে আপনারা ফ্ল্যাট 30% ডিসকাউন্ট পাবেন, বলে দিলাম আগে।
30% আপনাদের প্রাইস লিস্ট আছে।
হ্যাঁ, প্রাইস লিস্ট আছে, আমি একটু দেখাই দিই প্রাইস লিস্ট আমাদের।
আচ্ছা, ওকে,
এই যে এরকম একটা প্রাইস লিস্ট থাকবে, পিডিএফ আছে আমাদের কাছে।
হুম,
এইখানে কিন্তু আপনি আপনার একবারে বড় সাইজের যে অ্যাক্সেসরিজ গুলো আছে এগুলো থেকে শুরু করে সব একবারে হাইড্রোলিক সিস্টেম বা হাইড্রোলিক ছাড়া, মাপ মেজারমেন্ট এখানে কিন্তু লেখাই আছে একবারে শুরু থেকে, model, product name, material, brand আর হচ্ছে মেজারমেন্ট, আর এখানে হচ্ছে প্রাইস লিস্টটা।
হ্যাঁ, মেজারমেন্ট। আচ্ছা,
তো ওভারঅল সবকিছু কিন্তু আপনার এই পিডিএফটার মধ্যে থাকবে।
হুম
শুধু আপনি পিডিএফটা দেখে এখান থেকে আমাদেরকে বলবেন কোন কোন প্রোডাক্ট আপনার চয়েস হয়েছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে, সিরিয়াল নাম্বার বলতে পারেন আমাদেরকে, আমরা আপনাকে প্রাইস থেকে 30% লেস করে কত টাকা আসবে সেটা বলে দিব।
হুম, আচ্ছা, 30% ডিসকাউন্ট।
হ্যাঁ, এখন এইটা হচ্ছে বড় বোতল বাস্কেটটা, যেটা হচ্ছে 11 ইঞ্চির, এইটার মধ্যেও কিন্তু 3 লেয়ার বাস্কেটটা আপনারা পাবেন।
ওকে, হুম হুম হুম,
আর এইটা ছাড়াও এটা ছাড়াও আরো অনেক অ্যাক্সেসরিজ আছে, আমি দেখাচ্ছি এক এক করে। এটা হচ্ছে ডাস্টবিন, ডাস্টবিনটা হবে টু বাস্কেটের।
আচ্ছা আচ্ছা,
এইটা
অনেকে দেখা যায় যে এইটা হচ্ছে বাইরে রেখে দেয়, জিনিসটা দেখতে খুব খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আপনারা ভিতরে রাখতে পারবেন, খুবই সুন্দরভাবে মানে দেখা যাবে। আচ্ছা
এইটা কিন্তু আসলে দুইটা বাস্কেটের দুইটা কাজ, একটা হচ্ছে শুকনো ময়লার জন্য, একটা হচ্ছে ভিজা ময়লার জন্য, দুইটাই আলাদা আলাদা।
আচ্ছা,
আর এই জিনিসটা ব্যবহার করলে একটা জিনিস দেখা দিই, এই যে এখান থেকে দেখবেন একটা এয়ার পাস আছে, এটা অবশ্যই লাগে, কারণ এইটা না ব্যবহার করলে আপনার ভিতরে যে ময়লাগুলো, ডাস্টগুলো আপনি রাখবেন সেগুলো কিন্তু দেখা যায় দুর্গন্ধ হওয়ার একটা সম্ভাবনা থাকে।
হুম হুম হুম, অবশ্যই।
আর এটা দেখেন বাস্কেটগুলো কিন্তু আপনি ইজি ক্যারি করতে পারবেন, সম্পূর্ণ পিভিসির।
ওয়াও, আচ্ছা,
যখন ময়লাটা ফেলবেন আপনি বাস্কেটগুলো ক্যারি করে নিয়ে ময়লাটা ফেলতে পারবেন একবার ইজিলি। আর এটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম, এই যে দেখেন অটোমেটিকলি এটা ক্লোজ হয়ে যাচ্ছে।
ওকে, হ্যাঁ, ক্লোজ হয়ে যাচ্ছে,
আর হাইড্রোলিক সিস্টেমের এই একটা সুবিধা, যখন আপনার কোনো এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে তখন ইঁদুর, তেলাপোকা এগুলো কিন্তু ভিতরে ঢুকতে পারবে না।
ঢুকতে পারবে না, রাইট।
হ্যাঁ, আর এগুলো ছাড়াও যেটা হচ্ছে আমরা দেখাই যে এটা হচ্ছে 5 লেয়ার বাস্কেট।
হুম
তারপরে এগুলোর পাশাপাশি যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, আসলে এই জিনিসগুলো কোনোটাই আসলে কোনোটা থেকে কম না, ইম্পর্টেন্ট।
হুম,
যেমন এটা হচ্ছে মাল্টি ডোয়ার বাস্কেট, এটার মধ্যে 5 লিটার তেল থেকে শুরু করে ছোট মশলার জার টার, চপিং বোর্ড, নাইফের অপশন, নাইফ টাইপ, ছুরি টুরি, বারবিকিউ ব্রাশ টাশ রাখবেন, সবই রাখতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা ছাড়াও এখানে আছে আপনার হচ্ছে ভেজিটেবল বাস্কেট।
হুম
এগুলো হচ্ছে আপনার সব রকমের, যেমন শুকনো আইটেমের যে সবজিগুলো আছে, যেমন আলু, পেঁয়াজ, আদা, রসুন, এগুলো কিন্তু সব রাখতে পারবেন এটার মধ্যে।
হুম, রাখতে পারবে।
আর এইটার যে অ্যাসেসটা আছে এটা কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেডের অ্যাসেস।
আচ্ছা
আপনি খাবারের জিনিস রাখলে ফুড পয়জনিং হওয়ার সম্ভাবনাটা নাই একবার বলতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু সবই যে দেখেন, আমি একটু আগে বললাম না, এগুলো কিন্তু সবই দেখবেন যে ওয়েলম্যাক্স লেখা আছে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে। এগুলো হচ্ছে হ্যাঁ 304 গ্রেডের স্টেনলেস স্টিল।
খোদাই করে লেখা আছে। আচ্ছা,
আবারও বলছি 30 বছর গ্যারান্টি আছে প্রত্যেকটা প্রোডাক্টের অ্যাসেস সহ বডি আপনার ইসের পর্যন্ত।
30 বছর।
হ্যাঁ, আর এগুলো যারা এমনিতেই নিজেদের জন্য নিতে চান, পাশাপাশি যারা হোলসেল বিজনেসও করতে চান, আমাদের এখানে কিন্তু ইনশাল্লাহ হিউজ কোয়ান্টিটি আছে প্রোডাক্ট আমাদের এখান থেকে।
আচ্ছা, হুম হুম, মানে আপনার কাছ থেকে নিয়ে হোলসেল বিজনেসও করতে পারবে।
হ্যাঁ, হোলসেলও যারা বিজনেস করতে চান তারাও করতে পারেন।
আচ্ছা,
এখন উপরে কয়েকটা ক্যাবিনেট অ্যাক্সেসরি দেখে আমরা, এটা হচ্ছে ফার্স্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার elevator basket, Plate option সহ।
ওকে, elevator. আচ্ছা,
এটারও কিন্তু নিচে একটা ট্রে দেওয়া আছে, পিভিসি ট্রে, যাতে পানি টানি পড়লে এটার মধ্যে ঝরতে পারে।
হুম হুম, ওকে,
এটাও কিন্তু দেখেন যে এখানে ওয়েলম্যাক্স যেটা লেখা আছে, খোদাই করে লেখা কিন্তু।
খোদাই করেই কিন্তু লেখা।
হ্যাঁ, এটাও কিন্তু সফট ক্লোজিং একবারে, মানে স্মুথলি উঠবে, স্মুথলি নামবে।
আচ্ছা
এটা হচ্ছে ওয়েট অ্যাডজাস্ট করা যায়।
আচ্ছা,
আবার এইগুলো থেকে প্রাইস যদি একটু কম চান, সেক্ষেত্রে আপনি প্লেট অপশনটা পাবেন না।
হুম,
এইটা হচ্ছে আরেকটা এলিভেটর বাস্কেট, তবে এইটা হচ্ছে আপনার ওয়েট অ্যাডজাস্ট ছাড়া, এটা শুধু মশলার জারটা সবই রাখতে পারবেন।
আচ্ছা, মশলার জার রাখার জন্য।
এটাও কিন্তু ওয়েলম্যাক্স ব্র্যান্ডের। হ্যাঁ, এটাও ওয়েলম্যাক্স ব্র্যান্ডের।
আচ্ছা, হুম,
এখন এইটার পাশাপাশি উপরের ক্যাবিনেটের অ্যাক্সেসরিজ আরো আছে। এই যে এটা হচ্ছে ডিশ র্যাক, এটার কয়েকটা সাইজ আছে আমাদের কাছে।
ডিশ র্যাক। আচ্ছা,
এটা দুইটা বাস্কেট হয়, উপরে হচ্ছে প্লেট রাখার জন্য, আর নিচেরটা হচ্ছে আপনি কাপ পিস থেকে শুরু করে সবই রাখতে পারবেন।
হুম হুম,
আর এগুলো ছাড়াও কিন্তু আপনার হ্যাঙ্গিং আইটেম বলবেন যেগুলো, যে আপনার কাপ পিস রাখার জন্য বা ছোট মশলা দানি টানি রাখার জন্য কর্নার টর্নার যেগুলো আছে, সবই কিন্তু হ্যাঙ্গিং আইটেম আমাদের এখানে পাবেন।
দেখেন,
পাশাপাশি ক্যাবিনেটের যে বড় অ্যাক্সেসরিজগুলো যারা দেখতে চান, এটা হচ্ছে বড় অ্যাক্সেসরিজের মধ্যে একটা 12 লেয়ার বাস্কেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন 12টা লেয়ার।
এটা দুইটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, সামনে সামনে 6টা আর ভিতরে 6টা, টোটাল 12টা লেয়ার বাস্কেট।
আচ্ছা, হুম,
এটা কিন্তু 22 ইঞ্চি সাইজেরও আছে আমাদের কাছে, 16 ইঞ্চি সাইজেরও আছে আমাদের এখানে।
আচ্ছা, এটা কি দুইটা সাইজই হয়?
হ্যাঁ, দুইটা সাইজই হয়।
আচ্ছা
আর এটার পাশাপাশি মাঝখানে যেটা ছিল ওটা 6 লেয়ার বাস্কেট, এখন মিসিং আছে, আপনি চাইলে আমাদের এখান থেকে নিতে পারবেন। এটা ডিসপ্লে দেওয়া নেই শুধু।
আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু এই যে প্রত্যেকটা বাস্কেটে ওয়েলম্যাক্স লেখা আছে।
হুম হুম, দেখেন খোদাই করে কিন্তু লেখা আছে। আচ্ছা, এই অ্যাক্সেসরিজ এর বাইরে আপনাদের কাছে কি কিচেন হুড বা কিচেন চিমনি যেগুলো বিক্রি করে মানুষ, সেগুলোও তো পাবে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এগুলোর যে টোটাল যেই আপনার কিচেনের যে, হ্যাঁ
হ্যাঁ, সিঙ্ক লাগবে, তারপর গ্যাস বার্নার লাগে, এগুলো সবই তো পেয়ে যাবে।
হ্যাঁ কিচেনের যে টোটাল সলিউশনটা ইনশাল্লাহ আমাদের এখানে পাবেন। আপনি কিচেন সিঙ্ক থেকে শুরু করে কিচেন হুড, গ্যাস স্টোভ, কি আপনার কিচেন সিঙ্ক, তারপরে যে অ্যাক্সেসরি সহ ক্যাবিনেট যেটা আছে এগুলো সবই পাবেন।
হুম হুম হুম,
পাশাপাশি আপনি বড় সাইজের ডিশ ওয়াশার, গ্যাস ওভেন, এগুলো সবই কিন্তু আমাদের এখান থেকে আপনি নিতে পারবেন।
এই যে, আচ্ছা, গ্যাস ওভেনও কিন্তু আছে এখানে।
হ্যাঁ, আর
দেখেন 4টা গ্যাস ওভেন এখানে আছে, আপনারা কিন্তু গ্যাস ওভেন নিতে পারবেন, কিচেন হুড নিতে পারবেন, পানির ফিল্টারও আছে আপনার কাছে।
হ্যাঁ, ফিল্টার, গিজার এগুলো ইনশাল্লাহ আছে আমাদের পাশাপাশি।
আচ্ছা,
তো এগুলো ছাড়া একটা জিনিস একটু আইডিয়া দিতে চাই ভিউয়ার্সদের, যারা এই ওয়েলম্যাক্স ছাড়া লোকাল যদি কোনো প্রোডাক্ট নিতে যান, যেমন ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে এই যে এরকম হবে, ওদের ফিনিশিংগুলো দেখলেই বোঝা যায়।
হুম, আচ্ছা, দেখেন ম্যাট ম্যাটা,
হ্যাঁ, একটু ম্যাটমেটা আর এটা একটু লালচে লালচে ভাব দেখা যায়, কারণ এইগুলো হচ্ছে লো গ্রেডের অ্যাসেস।
হ্যাঁ,
তো আপনার এখনই দেখেন এই যে এখানে অলরেডি ফাঙ্গাস পড়ে গেছে।
আচ্ছা, এই যে,
মানে এইগুলো আসলে কোয়ালিটি মানে দেখাবে অনেক হেভি, অনেক ওয়েট, আসলে এটার ভিতরে কি আছে এটা আমরা জানি।
হুম, রাইট,
এখন বিষয় হচ্ছে আপনি কেন কিনবেন, যারা কম খরচের মধ্যে করতে চায় তারা হচ্ছে এই ক্যাটাগরি প্রোডাক্টগুলো নেয়, আর যারা একটু ভালো কোয়ালিটিটা ভালো চায়, লংজিভিটি একটু বেশি যায়, সেক্ষেত্রে ওয়েলম্যাক্সটা সবাই ব্যবহার করে আর কি।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওয়েল ম্যাক্স সবগুলা প্রোডাক্টই কিন্তু খোদাই করে লেখা থাকবে দর্শক, এবং রিজনেবল প্রাইস কিন্তু আজকে 30% ডিসকাউন্ট।
হ্যাঁ, 30% ডিসকাউন্ট থাকবে।
ওনাদের কিন্তু সেই লিস্ট আপনাদেরকে দেখাই দিবে, 30% ডিসকাউন্টে কিন্তু আপনারা পাবেন। এবং এইখান থেকে আপনারা কিন্তু ইন্টেরিয়র ডিজাইনও আপনারা করতে পারবেন দর্শক এইখান থেকে। তো কিভাবে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন আর কিভাবে অর্ডার করতে পারি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders, গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই একটু ভিতরে আসলেই 147 48 51 52 নম্বর শপটা হচ্ছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
আর আপনার এটা ছাড়াও যারা হচ্ছে অনলাইন থেকে দেখতেছেন, যারা ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে বা প্রবাস থেকে যারা দেখছেন, তারা আমাদের অনলাইন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হুম হুম,
সামথিং একটা বুকিং মানে দিলে কিন্তু আমরা একবার হোম ডেলিভারি প্রোডাক্ট দেওয়ার ব্যবস্থা করে দিব।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারিও করবেন, আর আপনারা চাইলে কিন্তু সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন। দেখেন এক জায়গায় কিন্তু কিচেনের সব সলিউশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কিচেন হুড থেকে শুরু করে অ্যাক্সেসরিজ, তারপর gas burner, sink, piano sink, তারপর সবকিছুই কিন্তু আপনারা এই ফ্রেন্ডস কিচেনেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে ঘরে বসেও নিতে পারবেন, এবং চাইলে কিন্তু সরাসরি এসে দেখে শুনে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন দর্শক। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।